শেখ হাসিনা সেখানে বসে বলছে নির্বাচন চাই নির্বাচন চাই আমরাও তো নির্বাচন চাই কিন্তু আমরা নিরপেক্ষ নির্বাচন চাই নির্বাচন চাই সুষ্ঠু নির্বাচন চাই সবার অংশগ্রহণমূলক নির্বাচন চাই আমরা কোনো দখলদারী নির্বাচন চাই না আর এই দখলদারী নির্বাচনকে বন্ধ করার জন্য প্রয়োজন হল সংস্কার আজকে প্রশাসন সংস্কার হয়নি এমনকি নির্বাচন কমিশনের উপরে যদি মানুষের সন্দেহ থাকে প্রস্তাবিত নির্বাচন কমিশনের মাধ্যমে গ্রহণযোগ নির্বাচন হতে পারে না কাজে আগে সংস্কার হবে তারপর নির্বাচন হবে এর জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে যদি দিল্লির মত অনুযায়ী কার আন্দোলনের সূচনা করে তাহলে বাংলাদেশের মানুষ একত্রিত হয়ে ওদের ডাক ভাঙ্গা চপিনি সাল বা তথ্যভিত্তিক দালায় অনেক বক্তব্য লামাইক্রাম দিয়েছেন ইতিমধ্যে আপনারা শ্রবণ করেছেন নারীবাদী আন্দোলনের সূচনা কোন কখন থেকে হয়েছিল দেখেন পাঁচশো সত্তর ইসাই সালে নবী আলী সাল্লাতে আসছেন ছয়শ দশ ইসাই সালে তিনি নবুয়াতি লাভ করেন জনাদ মুহাম্মদ রসালাম নবী হন ছয়শ দশ ইসাই সালে আর সতেরোশো ছিয়াত্তর সনে আমেরিকা স্বাধীন হয় আমেরিকা স্বাধীন হওয়ার পরে সেখানে নাদের নারীদের অধিকার ছিল না ভোট অধিকার প্রয়োগ করতে পারেনি আঠারো সনের মাঝামাঝি নারীবাদীর আন্দোলন করা শুরু করে উনিশশো বিশ সনে নারীদের ভোট অধিকার প্রয়োগ করা হয় পঁচাত্তর বছর ছিয়াত্তর বছর পরে নারীরা দিতে পারে। যেখানে নারীদের অধিকার ছিল তখন নারীরা আন্দোলন করেছে সংগ্রাম করেছে আর মুসলমান ইসলাম তো নারীদেরকে প্রথম অনেক বেশি অধিকার দিয়ে রাখছে অগ্রাধিকার দিয়েছে মুসলমানরা তো নারীদেরকে এত মর্যাদা সম্পূর্ণ করেছেন যা চিন্তা করতে পারবে সে সম্পর্কে আপনারা সবাই জানেন বর্তমান নারীবাদীরা যদি সম অধিকার চায় অধিকার চায় তাহলে তারা আবার সংরক্ষিত আসন চায় কেন একদিকে বলবেন আমাদের অধিকার দেন সম অধিকার সংরক্ষিত সমন অধিকার কিভাবে হবে আপনিও লড়বেন আমিও লড়বো সমানতরে লড়ব কিন্তু আমাকে আমাকে স্পেস দিতে হবে আমাকে এইটা দিতে হবে আমাকে সেইটা দিবে শর্ত জড়ান তার সম অধিকার হয় খুব নাকি তুমি সম অধিকার চাও আবার সংরক্ষিত আসন চাও তুমি সম অধিকার চাও আবার এইটা এটা আমাকে দিতে হবে সেটা দিতে হবে কেন তুমি সম অধিকার চেয়েছ ওদের প্রস্তাবনার মাধ্যমেই হাজার সংঘর্ষ ওদের মধ্যে আস কিন্তু আমি বলতে চাই আসলে নারী অধিকাররা যে প্রস্তাব দিয়েছে এটা অধিকারের জন্য নয় এ দেশকে ধ্বংস করার জন্য এই সমাজকে ধ্বংস করার জন্য পারিবারিক বন্ধনকে নিচ্ছিন্ন করার জন্য মানুষের অস্তিত্বকে বিলুপ্ত করার জন্য ধরে নেন এর কথা বলেছে ওরা সমকামীর কথা বলেছে ইসলাম ইসলামবাদ কোরআন হাদিসবাদ কিছু সময়ের জন্য আমরা সবাই সমকামী হয়ে গেলাম ওদের কথা হল যে ধরে নেন যেখানে পুরুষ এবং মহিলার বিবাহ বন্ধন থাকবে না পুরুষ পুরুষ মহিলা মহিলা সমাজ চলতেছে আচ্ছা বলেন তো একশো বছর পরে দেশের অবস্থাটা কি হবে দুনিয়ার অবস্থাটা কি হবে বুমিং করার দরকার আছে বুলেট মারার দরকার যুদ্ধের কোনো প্রয়োজন আছে একশো বছর পরে দেখবেন একজন লোক দুনিয়াতে নেই তোমরা এমন প্রস্তাব করেছো যে প্রস্তাবটা সবাই গ্রহণ করলে একশো বছর পর দুনিয়াতে রাখবে না এরকম প্রস্তাব হতে পারে বিবেকবান মানুষ এটাকে গ্রহণ করতে পারে যে আইনটা যে কাজটা করার জন্য ওরা কোটি কোটি মিলিয়ন ডলার ব্যয় করতেছে এই কাজটা যদি আমরা শুরু করি তাহলে আমরা কি দেখবো একশো বছর পরে দুনিয়ার অস্তিত্ব বিলিয়ন নাই সব শেষ এই তোমাদের মেধা এই তোমাদের জ্ঞান এই জ্ঞান নিয়ে চলো ওরা কি চায় ওরা নিজেরাও জানে না কুকুরেরও টাইন আছে শুয়ারেরও টাইন আছে ওদের সেই আইনটাও নেই ওরা কি স্লোগান দিচ্ছে যে silam হয়ে গেলাম বেশ্যা ভাই তোমার हिस्सा চাওয়ার কারণে তোমাকে কি বেশ্যা বলে না তুমি বেশ্যা হইছো বিয়ের তোমাকে বেশ্যা বলা হয়েছে তোমার স্লোগানের মধ্যে দৃষ্টি তোমার স্লোগানও ঠিক নাই তুমি তো হও নাই আগী ছিলা ইচ্ছা চাবার কারণে তোমাকে কি বেশ্যা বলে না তুমি বেশ্যা বৃত্তি কাজ করার কারণে তুমি বেশ্যা হয়েছে ঠিক আর সেদিকে না যে করতেছে এই স্লোগান বাংলাদেশে বুকে হবে আমরা চিন্তা করতে পারি না ভাগ্যও পারি না এই স্লোগান এই পোশাক এই সংস্কৃতি এই কৃষ্টি কালচার এই ব্যানার আমাদের বাংলাদেশের মানুষের মধ্যে প্রচারিত হবে প্রতিষ্ঠিত হবে এ নিয়ে আন্দোলন করবে আমরা চিন্তা করতে পারিনি আমাদের হজরত তো বলছে ইসলাম এবং কোরআন ও হাদিসের সাথে সাংঘর্ষিক কথা আসলে কোরআন ও হাদিসের সাথে সাংঘর্ষিক নয় গোটা ধর্মের সাথে তাতে বক্তব্য সাংঘর্ষিক কোন ধর্মের সাথে মিল নেই। সমাজের সাথে মিল নেই। এরা ভিন্ন লোক বসবাস করে না এটা নাস্তিক না ভাই এটা কি যে বলতেছে কি বলতে চায় কি যে চায় আমি তাও বুঝি না পাগলের মতো পাগলের যেরকম যেই সময় যা মনে চায় তাই বক্তব্য এদের নিজেদের বক্তব্যের মধ্যে বিশ্বাস করবেন না কত সাংঘর্ষিক কথা আপনি চিন্তা করতে পারবেন না আসল মূল ব্যাপারটা কি আসল মূল ব্যাপার এখানে না আসল কথা আসে যে হজরত ইঙ্গিত দিয়েছেন ভারত কোন অবস্থাতে ইউনুস সরকারকে সহ্য করতে পারছে না যত ইউনুস সরকার আছে মনে হয় যেন তার মাথার উপর গজব একটা পাহাড় সে চাইতেছে যে কোনো মুহূর্তে ইউনুস সরকারকে সরাতে কিন্তু সরাবে কিভাবে সরবার পদ্ধতিটা কি দারুণ চমৎকার এক সমাজ সরবার পদ্ধতি সেই সরবার পদ্ধতির মধ্যে নিয়ে আসছে এই বাড়ি আন্দোলন এই এনজিও এনজিওদের সাথে কানেকশন ক্যালকাটার সাথে আমি আগেই বলেছি আপনারা শুনেছেন আমি বাইতুল মকরের বক্তব্য বলেছি এই এনজিওদের সাথে সম্পর্ক হলো ক্যালকাটার সাথে এদের সাথে আমাদের দেশের কোন সম্পর্ক নেই এদের সাথে সম্পর্ক দিল্লির সাথে দিল্লির সাথে দিল্লির কথা তারা কথা বলে দিল্লিতে যদি বৃষ্টি পড়ে তাহলে এখানে তারা ধরে সেই ওরা জানে এই যদি আন্দোলনে নামে তাদের মানুষরা নামবে শুধু মুসলমান এ দেশের জনগণ তাদের বিরুদ্ধে নামবে আর যখন জনগণ নেমে পড়বে তখন ইউনুস সরকার এক সেকেন্ডও থাকতে পারবে না এই ইউনু সরকারকে নামাবার পদ্ধতি পলিছি অন্য কিছু না অন্য কিছু না তারা জানে এটা বাস্তবায়ন হওয়া সম্ভব না এটা বাস্তবায়ন করবে না করতে পারে না তারা জানে কিন্তু গোটা একটা গোষ্ঠীকে যারা এই দেশপ্রেমিক ধর্মপ্রেমিক যারা মানববাদী তাদের সাথে একটা সাংঘর্ষিক অবস্থানে নিয়ে আসার জন্য সরকারকে এ প্রস্তাবনা দেওয়া হয়েছে এর জন্য দেখেছেন আমরা সতর্ক ছিলাম আমরা প্রতিবাদ করেছি কিন্তু মাঠ পর্যায়ে খুব বেশি কিন্তু কর্মসূচি প্রধান করে নিয়েছি আপনারা খেয়াল করেছেন আমরা সতর্ক আছি যে কোথার থেকে আসছে আমরা প্রতিবাদ করেছি আমরা সরকারের কাছে প্রতিবেদন দিয়েছি সাংঘর্ষিক কোন কোন জায়গায় সব কিছু আমরা তাদের উপস্থাপন করেছি সরকার বলেছে যে প্রস্তাব ও মানামানি বাস্তবায়ন না সে আমলেও নিয়েছে কথা কিন্তু মূল ব্যাপারটা হল ভারত চায়না ইউনুস সরকার একদিন বেশি থাকুক দেশের অবস্থা ভালো না আপনারা জানেন না অবস্থা খুবই খারাপের দিকে চলছে যাচ্ছে রজ এই কাজ করতেছে প্রায় সাকসেসের পথে আপনাকে সতর্ক থাকতে হবে অবশ্যই সতর্ক থাকতে হবে দিল্লির কোন এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করতে দেয়া যাবে না ধ্বংস হয়ে যাব আপনারা জানেন অঞ্চল নিয়ে ওদের একটা পরিকল্পনা আছে ওরা বারবার ফেনির ওই পোলের কথা বলে ব্রিজের কথা বলে ওই রাস্তার কথা বলে ওরা কি ভেবেছে এই পার্বত্য অঞ্চল চিটাকে আলাদা করে বাংলাদেশ থেকে এই অঞ্চলের প্রত্যেকটা মানুষ এই দিল্লির বিরুদ্ধে প্রথম আন্দোলনের সূচনা করবে ইনশাআল্লা আমরা সচেতন আছি শুনেন আজকে ভারতের দালাল দেখে যারা দিল্লির মুখে মুখ মিশিয়ে কথা বলেন দিল্লির চিন্তায় চিন্তা প্রকাশ করেন দিল্লির স্লোগানে স্লোগান দেন দিল্লির প্রিসক্রিপশন অনুযায়ী রাজনীতি করেন বাংলাদেশের জনগণ আপনাদেরকে চিনসে চিহ্নিত করেছে দিল্লির কোন দাদা এবং গোলামদেরকে এদেশে রাজনীতি করতে দেওয়া হবে না হিসাব হবে না এদেশের জনগণ মানবে না মানতে পারে না এক ফেসিসকে তাড়িয়ে আর এক ফেসিসকে ক্ষমতায় বসাবার জন্য এদেশে মানুষ আন্দোলন করে নেই এক ডাকাত চোর লুচ্চা গুন্ডা বদমাস এবং এক চাঁদাবাজকে সরিয়ে আর এক চাঁদাবাজকে ক্ষমতায় বসাবার জন্য জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ঝাঁপিয়ে পড়ি নেই রাস্তায় ঝাঁপিয়ে পড়েছিলাম এই মানুষের মুক্তির জন্য এই মানুষকে আজাদ করার জন্য স্বাধীন করার জন্য তাদের অধিকারকে বাস্তবায়ন করার জন্য আজকে যারা সংস্কারের বাহিরে শুধু নির্বাচন শুধু নির্বাচনের স্লোগান কে দেয় দেখেন ভারতের পত্রিকা দেখেন মোদী সরকারের আলোচনা ভারতের প্রত্যেকটা নিউজ শুধু নির্বাচন চাই নির্বাচন চাই শেখ হাসিনা সেখানে বসে বলতেছে নির্বাচন চাই নির্বাচন নির্বাচন চাই চাই কিন্তু আমরা নিরপেক্ষ নির্বাচন চাই গ্রহণীয় নির্বাচন চাই সুষ্ঠু নির্বাচন চাই সবার অংশগ্রহণমূলক নির্বাচন চাই আমরা কোনো দখলদারি নির্বাচন চাই না আর এই দখলদারী নির্বাচনকে বন্ধ করার জন্য প্রয়োজন হল সংস্কার আজকে প্রশাসন সংস্কার হয় হয়নি এমনকি নির্বাচন কমিশনের উপরে যদি মানুষের সন্দেহ থাকে নির্বাচন কমিশনের মাধ্যমে নির্বাচন হতে পারে না কাজে আগে সংস্কার হবে তারপর নির্বাচন হবে এর জন্য আমাদের সতর্ক থাকতে হবে যদি দিল্লির মত অনুযায়ী কারো আন্দোলনের সূচনা করে তাহলে বাংলাদেশের মানুষ একত্রিত হয়ে ওদের তাদ ভাঙ্গা জবাব দেবে ইনশাআল্লাহ লড়াই হবে রাজপথে আন্দোলন হবে রাজপথে রাজপথ সারি নেই ইনশাআল্লাহ সারব না ইসলামী আন্দোলন বাংলাদেশ সব সময় নায়ক পথে আছে থাকবে ইনশাআল্লাহ আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলাম দেশ মানবতা কল্যাণে কাজ করার তৌফিক দান করেন আল্লাহুম্মা আমিন রব্বানা